গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। এখন সকাল সাড়ে সাতটা বাজে আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আর এই জায়গাটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ না, এগুলো ছেলে নতুন কিনেছে। ওর খুব গাড়ির শখ হয়েছে, আগে ছিল পশুর শখ, এখন গাড়ির শখ। আর তারপরে আবার কি, ঘরের কাজকর্ম সকাল সকাল শুরু করে দিয়েছে। ঘর ঝাড় দিতে ব্যস্ত হয়ে পড়েছি, ঘর মুছতে, কারণ কুট্টুসের স্কুলের সাথে সাথে ঘরের কাজকর্মের সাথে সাথে আরও অনেক কাজ পড়ে আছে। তো সমস্ত ব্লগটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা অনেক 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 ভালো লাগবে। যদিও অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তারপরে ঘর দুয়ার মোছা টোছা কমপ্লিট করে আমি চলে গেছি একেবারে আমার বাসনের এখানে। প্রচুর বাসন বেরিয়েছে, এগুলোকে মাজবো। তারপরে আবার কি, বাইরের ওয়েদার দেখে নাও, এত সুন্দর ঝকঝকে ওয়েদার, কিন্তু হ্যাঁ বেলা হলেই বৃষ্টি। আসলে বর্ষাকাল পড়ে গেছে, বর্ষায় এই রোদ এই বৃষ্টি, তাই না? তবে দেখতে বেশ ভালো লাগছিলো, তাই চারিদিকে কেমন সবুজ ঘাসে ভর্তি হয়ে গেছে, খুব সুন্দর লাগছিলো। বাসনটা মেজে নিচ্ছি, এখনও ব্রাশ করা হয়নি। ঘরের বাসি কাজ কমপ্লিট করে তারপরে ব্রাশ ট্রাশ করে নিচে যাব। নিচে গিয়ে অনেক কাজ আছে আজকে, রান্না বান্না করা আছে, তারপরে শাশুড়ি মার শরীরটা অতটা ভালো না, দেখতে হবে। তো সব মিলিয়ে আজকে অনেকগুলো কাজই বাকি আছে। আর কুট্টুস এখনও ঘুমাচ্ছে, কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে মানে ওঠেনি এখন, এত সকাল সাড়ে সাতটার সময় ওঠেও না ও। আর কুট্টুসের সামনে দিনে পরীক্ষা চলবে, তো এইদিকে চলে এসেছি, বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বোতলগুলো দেখতে পাচ্ছ না, কাচের শিশিগুলো, এই শিশিগুলোকে ধোবো। তোমরা তো জানতেই যে আমি ওপরে রান্না করতাম এই গ্যাসটাতে, তো এখন আমি ওপরে রান্না করি না, আর এখানে মশলার কোনো প্রয়োজনও পড়ে না। কেন রান্না করি না, কী বৃত্তান্ত, তো সেটা সব কিছুই আর বলতে পারবো না, তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ এখন আমি নিচেই রান্না করি ওর জন্য। তো সেই জন্য এই বাসনপত্রগুলো আর বেশি প্রয়োজনও পড়ে না। এখন টুকটাক যা খাওয়া দাওয়া করি তাই বাসনপত্র বেরোয়, আগে যেমন অনেক কিছু বেরোতো, এখন আর বেরোয় না। সমস্ত কাজ কমপ্লিট করে ব্রাশটা করে নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে অনেকটা। চলে এসেছি ব্রাশ করতে। পেছনে যে আলনাটা দেখতে পাচ্ছ, জামা কাপড়গুলো আবার একদিন আমাকে গুছাতে হবে, কেমন ভাঁজ ভাঁজ করাগুলো কেমন মানে অগোছালো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই যে ঘুমের থেকে উঠে নিয়ে মুখ চোখের অবস্থা দেখো, ব্রাশ না করে মুখটা কেমন লাগছে তাই না? যাই হোক, অনেকদিন পরে ঘরের ব্লগ করছি, মানে মনটাও ভালো লাগছে। তো ব্রাশ করে এসে ঘরে চলে এসেছি, রেগুলার নিত্য জামাটা ছেড়ে নিয়ে, বাসি জামা ছেড়ে নিয়ে মাথাটা আঁচড়ে নিয়ে তারপর নিচে যাবো। চুলের যে অবস্থা, মানে সে আর তোমাদের কী বলবো, একেবারে ঝরে ঝরে কাকের মতন হয়ে গেছে, ঝোড়ো কাক কাকের মতন। মাঝে আমার চুলটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার সেই। আর এখন বেলা বেজে গেছে পৌনে আটটা। আজ প্রায় দেড় মাস হবে, হুম দেড় মাস তো হবেই, আমি কোনো ব্লগিং বানাইনি, মানে আমার সংসারের ব্লগিং। তার আগে পর্যন্ত দেখেছো তো, এতদিন তোমরা আমার ট্যুরের ব্লগ দেখেছো, তারপরে আমার ষষ্ঠীর ব্লগ, বার্থডে ব্লগ, এইসব ব্লগ দেখেছো। অনেক দিন পর আমি আজকে বাড়িতে ভিডিও শ্যুট করছি এবং তোমাদের সাথে শেয়ার করবো বলে আবার সিদ্ধান্ত নিয়েছি যে রেগুলার ব্লগ দেবো। তো উঠেছি তো অনেকক্ষণ আগে, ভিডিও শ্যুট করছি সাড়ে সাতটা থেকে। আর মানে আমার শাশুড়ি মার শরীরটা অতটা ভালো নেই, তো ওই জন্য তাড়াতাড়ি করে উঠে ঘরের কাজটা সেরে নিলাম। মোটামুটি কাজ শেষ, ঠাকুর পুজো দেওয়াটা বাকি আছে, কুট্টুসের স্কুলও আছে, তো ওর জন্য আমি পুজোটা একটু পরে দেবো। নিচটা একটু সেরে আসি, শ্বশুরমশাইকে একটু চা করে হয়তো দিতে হবে, জানি না কি পরিস্থিতিতে আছে। চলো তোমাদের নিয়ে যাবো, দেখাবো উনি এখন কেমন আছেন। আর সত্যি কথা বলতে মানে তোমাদের কাছে অনেকদিনের গ্যাপটা হওয়াতে আমার অনেক বন্ধুরা আমার থেকে চলে গেছো, তো তাদেরকে আবার রিকোয়েস্ট করবো তোমরা ফিরে এসো এবং আমার পাশে থাকো। আর চেষ্টা করবো তোমাদের সাথে আবার আগের মতন সমস্ত কিছু মানে দেখানোর, ঠিক আছে? আজকে তো ঘরটা দেখতেই পেলে, অনেকক্ষণ থেকেই আমার কাজকর্ম তোমরা দেখছো। তাই হোক, তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আশা করি সঙ্গে থাকবে। আর একটাই কথা বলবো তোমাদের, তোমরা সবাই কেমন আছো আগে বলো। তো এই প্রচণ্ড প্যাচ প্যাঁচা একটা গরম পাচ্ছে, বর্ষার মধ্যে প্যাচ প্যাঁচা গরমে কিন্তু অসহ্যকর, তাই না? তো যাই হোক, আমার চুলগুলো দেখে কিছু মনে করো না, চুল তো টিংটিঙে হয়ে গেছে, কারণ চুল প্রচণ্ড পরিমাণে উঠে যাচ্ছে। একটাই কারণ হচ্ছে বর্ষা, খুশকি হয়েছে মাথায়, ড্যান্ড্রফের জন্য উঠে যাচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক। কুট্টুস তো ঘুমাচ্ছে, কুট্টুস এখনও ওঠেনি, আর কুট্টুসের উঠতে একটু দেরি আছে। তো নিচে যাই, নিচে গিয়ে তোমার সাথে কথা বলবো। জলের বোতলটা নিয়ে নিচে আসার সময় জলের বোতলে জল ভরে নিয়ে আসবো। কুট্টুসের স্কুলে টিফিন বানাতে হবে, তো অনেক কাজকর্ম আছে। আর সামনের দিনে তোমাদের কুট্টুসের পরীক্ষাও আছে, তো সেই জন্য তাড়াতাড়িও করছি। আজকে শনিবার, তো শনিবার থেকে আজকে আবার ডেলি ব্লগ শুরু হলো। তো এই যে ঘর আমার অন্ধকার, থালা ঘটি বাটিগুলো আছে নিয়ে আসি, চলো।
নিচে চলে এসেছি। আর তোমাদের বললাম যে আমার শাশুড়ি মার শরীরটা ভালো না, তো এই আলুগুলো গতকাল আমি কিনে নিয়ে এসেছিলাম। আর সঙ্গে দেখো গাজর টাজর আছে, সবজির ব্যাগও আছে। তো যেহেতু ওনার শরীর শরীর না ভালো না, তো উনি থাকলে সুস্থ থাকলে এগুলো সরিয়ে ফেলতো। তো এখন আমি এগুলোকে সরিয়ে ফেলবো সমস্তটা। আর এসে দেখি বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, মানে আমাদের নিচে যে বারান্দাটা আমরা কাজকর্ম করি যেই বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি। তো আমি কী করলাম, সাত তাড়াতাড়ি করে আমি এগুলো পরিষ্কার করে উঠোন মানে ঘরটা পুরো বারান্দাটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এক কাজ দুবার করে করা হয়েছে, আমি ঝাড় দিয়ে উঠেছি, আবার আমার শ্বশুরমশাই দেখি পরে ঝাঁটা নিয়ে বেরিয়েছে। আমি বলছি, কারণ পেছনটা আমি ঝাড় দিয়ে আসি, উনি আবার পেছনটা ঝাড় দিতে গেছে, ঝাড় দিয়ে আবার এখান দিয়ে নিয়েছে। আমি বলছি, এখানে তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমার দরকার নেই ঝাড় দেওয়া, তাও দেখলাম ঝাড় দিল। যাই হোক, সে তার কাজ করেছে, আমি আমার কাজ করেছি। আমি আমার কর্তব্য যতটা কর্তব্য করার আমি ততটা কর্তব্য করার চেষ্টা করি সবসময়ের জন্য, যেন বলে বলে না যে একটা সময় আমাকেও তো এই বয়সটা ফিরতে হবে, আমার কপালে কী লেখা আছে কেউ বলতে পারে না। তাই আমি আমার কর্তব্য থেকে কখনোই নড়ি না, চেষ্টা করি ওনাদের যতটা দূর সম্ভব করে দেওয়া। তারপর তো আমার ভাগ্যে যা আছে আছে, তাই না, সেটা পরের কথা। যেহেতু এখন তার অসুস্থ দেখতে পাচ্ছি, তো সে কাজকর্ম করতে পারছে না, তো আমি পুরোটা ঝাড় দিয়ে দিলাম। এমনকি রান্নাঘর পর্যন্ত, বাসি রান্নাঘরে কাজকর্ম করাও যায় না। তো বাসি রান্নাঘর, বাসি গ্যাস, আর এত বড় বাড়িটা না সত্যি কথা বলতে একসঙ্গে একা গুছিয়ে রাখা সম্ভব না। সবাই মিলে ঝুলে করলে যতটা ভালো হয়, একা একা হয়ে ওঠে না। তোমরা কি বলো? তোমরা তো কখনো দেখোনি আমাকে এই জায়গা ঝাড় দিতে, তাই না? কারণ প্রয়োজনই পড়েনি এই জায়গাটা, কারণ নিচটা পুরোটাই শাশুড়ি মা দেখাশোনা করেন।
ওর জন্য আমার প্রয়োজনই পড়েনি। তারপরে কি গ্যাস মুছতে চলে এসেছি। আর তোমাদের কাছে আগে একটা কথা বলে দিই, তোমরা হয়তো সাউন্ডে বাইরের অনেক আওয়াজ পাবে, কিছু মনে করো না, একটু কষ্ট করে শুনে নিও, হয়তো বাইরের আওয়াজ তোমাদের মানে ভালো নাও লাগতে পারে, তাও বললাম। তো গ্যাস ট্যাস মুছে নিলাম, বাসি গ্যাস মুছে নিয়ে এবার আমি চায়ের জলটা বসাবো। চলো গ্যাসটাকে ব্রহ্মাকে প্রণাম করে সকালবেলায় চায়ের জল বসিয়ে দিলাম। আজকে রান্না কী কী হবে আগে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর কুট্টুসের জন্য রান্না করছি আজকে আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, খেতে বেশ ভালোই লাগে। যেহেতু শনিবার আজকে নিরামিষ রান্না হবে, তো আলু গাজরের ভাজার সাথে মুগের ডাল নিয়েছিলাম, এখানে মটর ডাল ভিজিয়েছিলাম। কী করবো বলো তো, গেস করো তোমরা, একদম ঠিক অনেকেই গেস করতে পেরেছো, অনেকে গেস করতে পারোনি। আজকে কিন্তু ধোকার ডালনা মানে ডালনা করবো। কারা কারা ভালোবাসো গো মটর ডাল দিয়ে ধোকা করতে, আমার বেশ ভালোই লাগে। তো অনেক দিন পর তো মটর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, উপরে যে তোমার মিক্সিটা আছে, তো মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এই যে আমার শাশুড়িমা দেখতেই পাচ্ছ উঠে বসেছেন একটুখানি। আর এই দেখো আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর হয়েছে না দেখতে, খেতেও না হেভি টেস্ট হয়েছিল, যাই বলো তাই বলো। গরম মশলা দিয়ে পাঁচফোড়ন দিয়ে, তারপরে তোমার একটুখানি ভাত মানে গোটা গরম মশলা দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, সব কিছু আদা বাটা সব কিছু দিয়ে। বেলা এখন নটা এগারো বেজে গেছে, এখন আমার সময় হয়েছে চা খাওয়ার। একদিকে রান্না একদিকে চা খাওয়া, দুদিকটা সে মেনটেন করতে করতে আমি যেন যাই যাই অষ্টাগত অবস্থা। এই যে আলুগুলো ভাজা ভাজা কষিয়ে নিচ্ছি, এবার আমি জল দিয়ে দেবো। মোটামুটি এই রান্নাটা খেতে আমার সত্যি অনেক ভালো লাগে। তোমরা কারা কারা ধোকা খেতে ভালোবাসো আর কী কী ধোকা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। স্কুলে যেহেতু আছে, ওর স্কুলে যেতে হবে, তো স্কুলে যাওয়ার জন্য আমি টিফিন রেডি করে নিচ্ছি। এই ম্যাঙ্গো জ্যামটা আমি কিনে নিয়েছিলাম, নব্বই টাকা নিয়েছিলো, প্রায় কত গ্রামের আছে, আছে দুশো গ্রামের মতন আছে। আর আমি এই স্লাইস পাউরুটিগুলো একটু নিয়েছিলাম, এগুলো ব্রাউন ব্রেড, মানে শুধু ব্রেড না, ব্রাউন ব্রেড, এগুলোর আটার তৈরি হয়, তো ওগুলো দিয়ে ওকে জ্যাম দিয়ে তৈরি করে দিই। আর এই যে আমার রসাটাও তৈরি হয়ে গেছে, সকালবেলায় মোটামুটি আমার রান্না কমপ্লিট। সঙ্গে রয়েছে হচ্ছে মুগের ডাল। তো এখানে করেছিলাম হচ্ছে ডালিয়া, কুট্টুস ডালিয়া খেতে খুব ভালোবাসে, তো ডালিয়া করে নিয়েছিলাম। তারপরে ঘরে গিয়ে একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম, কারণ ওর পরীক্ষা ছিল সামনেই, তো একটুখানি পড়তে বসিয়ে দিয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে তারপরে স্কুলে চলে যাব। খুব তাড়াতাড়ি করছিলাম। আর এই সময়টা আমি এতটাই এখন ব্যস্ততার মধ্যে থাকি যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না প্রপারলি পুরোটা। তো দেখো আজকে ঘরের ফুল দিয়ে পুজো দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আমার ঠাকুরকে আজকে ঘরের ঠাকুরকে ঘরের ফুল দিয়েই পুজো দিয়েছিলাম। তারপরে আবার কি, বেলা বেজে গেছে এখন আড়াইটা, বাড়ি চলে এসেছি স্কুল থেকে। এসে বিছানাটার অবস্থা দেখো, ভাবছি এই বিছানায় আজকে শোয়া যাবে না, তো কী করব। আমি আবার বেশি দিন বিছানা রাখতে পারি না, তোমরা তো নিজেরাই জানো যে আমার প্রত্যেকটা ব্লগে তোমরা দেখেছো যে দুদিন পর পর আমি বিছানা চাদর চেঞ্জ করে ফেলেছি। হ্যাঁ, যদি অনেক বিছানা চাদর কালারফুলভাবে চেঞ্জ করি না, দুটো তিনটে চাদর আমি অল্টারনেট করে করি, কারণ কুট্টুস যেহেতু ছোটো, এখন আমি অনেকগুলো চাদর নিয়ে আমার কোনো লাভ নেই, ও নষ্ট করে ফেলবে। তার জন্য আমি এই হোয়াইট কালারের চাদরটা না পাততে চাইলেও আমাকে পাততে বাধ্য হলাম আজকে, কারণ হোয়াইট কালার চাদর না আমাদের বাড়িতে কলের জল হলুদ, কদিন পরে হলুদ হয়ে যাবে, খুব কষ্ট হয় আমার এটা, মানে তাও আজকে মোর শখ হয়ে আমি এটা পাতলাম। খুবই সফট নরম, আর চাদরটা দেখতেও অনেক সুন্দর লাগে পাতলে। তো মোটামুটি আমার পাতা হয়ে গেছে, কিন্তু এবার কুট্টুস কী করেছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও। তার আগে দেখে নাও, এই যে মুড়ির কৌটো থেকে মুড়ি নিয়ে এসেছিলাম নিচ থেকে কিছুটা মুড়ি, কারণ রাত্রিবেলায় খাওয়ার মতন কিছু ছিল না, সন্ধ্যাবেলা টিফিন খেতে হয়, তো মুড়ি। তো ব্লগটা আমি করতে করতে না থেমে গেছিলাম, আর ব্লগটা স্টার্ট মানে শেষ করতে পারিনি পুরো ব্লগটা।
যাই হোক, যতটা শেয়ার করছি ততটাই তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যারা ব্লগটা দেখছো নতুন বন্ধু, প্লিজ তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা ব্লগটা দেখো, আর তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্লিজ তোমাদের অনুরোধ করছি, আমাকে একটু সাহায্য করো, আমার ভিডিওগুলো দেখো।
বৃষ্টি নেমে গেল স্কুল থেকে আসার পরে এক ঝলক একটুখানি বৃষ্টি নেমেছিল, তো এখন আবার বৃষ্টিটা কমেছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বিছানাটা চেঞ্জ করলাম দেখতেই পেলে। তো এখন যাবো একটু ঘুমাবো কুট্টুসকে নিয়ে। তো চলো আর এটা ওকে একটু ঘুম পাড়িয়ে নিই। আজকে তো স্কুলটা শেয়ার করতে পারিনি, এত দেরি হয়ে গেছিলো আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো আবার বিকালবেলা শেয়ার করবো। চলো ঘরে যাই।
এইমাত্র আমি বিছানাটা পরিষ্কার করলাম, দেখো বিছানাটা কুট্টুস কী করে দিয়ে গেল, দেখেছো চারিদিকটার পরিস্থিতি? কে বলবে এই বিছানাটাকে আমি এইমাত্র ক্লিন করে রেখে গেছি, কিছু বলার নেই।